নে, নে, গাছ ভাঙিস না তো, নিয়ে নে, নে, নে। রাধা অষ্টমীতে নেমন্তন্ন রইল, রাধা অষ্টমীতে আসবি, ওকে দে। নে, আর একটা। রাধা অষ্টমীর দিন নেমন্তন্ন রইল, রাধা অষ্টমীর দিন আসবি সবাইকে নিয়ে, হ্যাঁ? নে। ও খেয়ে নে, খেয়ে নে। এই যে, কোনো গাছগাছালি নষ্ট করিস না, হ্যাঁ? কি সুন্দর খাচ্ছে। আজ দুটোই দেখছি, এর আগে তো দল বল আসে, দল বল তো দেখছি না। এই যে, ও আছে, তার জন্য ওইটা খাওয়া হবে, তারপরে নেবে। আর কই? তোদের সঙ্গীদের খুঁজছিস? আসেনি এখনো, ওরা ভাবছে কোথায় ওরা। এই যে, কার খাওয়া শেষ হয়েছে, এই নিল। এই যে আর একটা আছে। না, ও আছে, আমার দেখাচ্ছে, <laughs> ওর আছে। আর একটা আসলো। হ্যাঁ, এটা। রেগে যায়, ওরা আছে, ও নেবে না।